নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে চলে এসেছি কলকাতার বুকে খুব শান্ত নিরিবিলি একটা পরিবেশ মহানির্বাণ মঠে। তো এই মঠটা কোথায় অবস্থিত, কিভাবে আসবে, এখানে ভেতরটা কেমন, সব কিছু শেয়ার করব তোমাদের সাথে। তাই পুরো ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে ফেলো। এই রকম ধরনেরই নতুন নতুন মঠ, নতুন নতুন জায়গা সন্ধান দিয়ে থাকি আমি আমার এই চ্যানেলে। তো চলো ভিডিওটা শুরু থেকে শুরু করা যাক।
এই হলো মহানির্বাণ মঠ, যেটা রাসবিহারী অ্যাভিনিউতে অবস্থিত। মঠের দিকে মুখ করলে বাঁদিকের এই রাস্তাটা হলো পুরোটাই রাসবিহারী এভিনিউ। এদিকে পড়বে দেশপ্রিয় পার্ক, রাসবিহারী মোড় আর কালীঘাট মেট্রো স্টেশন। তাই মেট্রো করে আসতে চাইলে কালীঘাট মেট্রো স্টেশনে নেমে হেঁটে বা অটো বা বাসে করে চলে আসতে পারেন। আর এই ডান দিকের রাস্তাটা হলো গড়িয়াহাট বালিগঞ্জ। ট্রেনে করে এলে বালিগঞ্জে নেমে অটো বা বাসে করে চলে আসতে পারেন এই মহানির্বাণ মঠে। এর অপোজিটেই রয়েছে হলো আদি ঢাকেশ্বরী বস্ত্রালয়, আর এর ঠিক বাঁদিকেই রয়েছে ফোর্টিস হসপিটাল। মঠের বাইরের দেয়াল জুড়ে লেখা রয়েছে শ্রী শ্রী নিত্যগোপাল দেবের সব বাণী, আর এই বাণীগুলো সত্যিই মনে দাগ কেটে যাবে। এবার চলুন ভেতরে যাওয়া যাক। গেট দিয়ে ভেতরে ঢুকলেই আছে অনেক বড় পার্কিংয়ের জায়গা। এই গাছটাকে নাগপঞ্চমী বলে। আমি নাম শুনেছিলাম, বাট এই প্রথম দেখলাম। আর এই যে ফুলগুলো এখনও পুরোটা ফোটেনি, ফুল ফুটলে নাকি এর ভেতরে শিবলিঙ্গ থাকে। পুরো গাছটার গায়ে কীরকম কাটা কাটা। এই সামনে যে বড় সাদা বিল্ডিংটা, এটাই হলো ফোর্টিস হসপিটাল। আগেই বলেছিলাম ফোর্টিস হসপিটালের পাশে এই মঠটা। আর এই বাঁদিকে রয়েছে ঠাকুরের ফটো, আর এইখানে ঠাকুরের ফটো, ঠাকুরের বাণী লেখা বই পেয়ে যাবেন। তার পাশেই রয়েছে পানীয় জলের খুব ভালো ব্যবস্থা। এই পাশে আরেকটা গেট আছে, তবে এই গেটটা সবসময় খোলা হয় না। আর এইখানে রয়েছে অফিসের টাইমিং, মানে যদি কোনো কারণে অফিসের সাথে কথা বলতে চান তো এই টাইমে আসতে হবে। এর ঠিক পাশেই রয়েছে দাতব্য চিকিৎসালয়। তো এখানে কোন কোন দিন ফ্রিতে ট্রিটমেন্ট করা হয় বা কোন কোন ডাক্তার বসেন, এখানে তার একটা লিস্ট রয়েছে, সেটাই আপনাদের সাথে শেয়ার করে দিলাম, একটু দেখে নিন।
আর এখানে এই মঠের কিছু সমাজসেবামূলক কাজের ছবি দেওয়া রয়েছে। এর পাশেই রয়েছে সুবিশাল একটা নাট মন্দির। আমি অনেক বড় বড় মন্দির দেখেছি, নাট মন্দির এত বড় কিন্তু খুব কমই দেখেছি। বিশাল বড় একটা নাট মন্দির এখানে রয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন এ মাথা ও মাথা কতটা বড়। আর এইখানে বিমগুলো যে রয়েছে প্রত্যেকটা বিমে কিন্তু ঠাকুরের বাণী লেখা রয়েছে। আর তার সাথে প্রচুর ফ্যান লাগানো রয়েছে যাতে ভক্তদের কোনো রকম অসুবিধে না হয় এখানে বসে ধ্যান জপ করতে বা মন্ত্র জপ করতে। এই বাদিকের দেয়ালে রয়েছে ঠাকুরের নানা সময় নানা রকমের ছবি। শ্রী শ্রী নিত্যগোপাল দেবের জন্ম হয়েছিল তেরোই চৈত্র বারোশো একষট্টি খ্রিস্টাব্দে। আর ওপরে রয়েছে নানা দেবদেবীর ছবি, যেমন শিব ঠাকুর, গণেশ ঠাকুর, বজরংবলী, নানা রকম দেবতার ছবি বাঁধানো রয়েছে। কথা বলতে বলতে মূল মন্দিরে পৌঁছে গেছি। তবে মন্দিরের দরজা এখন বন্ধ। মন্দির খোলার টাইম সকাল ছটা থেকে এগারোটা, আবার বারোটায় খুলবে ভোগ আরতির জন্য। ভোগ আরতি হয়ে গেলে মন্দিরের দরজা বন্ধ হয়ে যাবে। আবার মন্দির খুলবে বিকেল সাড়ে তিনটে থেকে রাত্রি সাড়ে আটটা পর্যন্ত।
যেহেতু মন্দির এখনও খোলেনি, তো চলো মন্দিরের আশপাশটা তোমাদের সাথে শেয়ার করি। মন্দিরের ঠিক পাশেই রয়েছে বিশাল বড় একটা পুকুর, যেটা খুব পরিষ্কার আর স্বচ্ছ জল আমি দেখতে পাচ্ছি। এইখানেই নাকি ঠাকুর স্নান করতেন। তো এই পুকুরটাকে পুষ্করিণীও বলে সাধু ভাষায়, তো আমি পুকুরও বললাম, পুষ্করিণীও বলতে পারো। জানি আমি যদি ভুল হয়ে থাকি তো কমেন্ট করে আমাকে ঠিক করে দিও, কারণ আমি তো সব জানতা নই। যাই হোক, তো এই পুকুরেই ঠাকুর স্নান করতেন। তো এটার নাম হচ্ছে গুরুকুণ্ড। তো এটা কিন্তু নামটা আমি বলছি না, নামটা এখানেই লেখা রয়েছে গুরুকুণ্ডু। প্রচুর মাছ রয়েছে জলের মধ্যে, যেটা তোমাদের দেখাতে পাচ্ছি না। আর এই পুকুরের সাথে কলের একটা কানেকশন করা রয়েছে, সেটা অবশ্য এখন জলের মানে বর্ষার জলে ভরে গেছে, কলটা জলের তলায় চলে গেছে। প্রচুর মাছ দেখতে পাচ্ছি, প্রচুর মাছ দেখতে পাচ্ছি, যেটা তোমাদেরকে দেখাতে, ওই তো তো কে লাফালো, ওই তো দেখো প্রচুর মাছ আছে, তোমরা একটুখানি খেয়াল করো। আমি এই যে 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 দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ? হ্যাঁ, উরে বাবা কি লাফাচ্ছে দেখেছ? প্রচুর মাছ আছে, তেলাপিয়া মাছই মনে হচ্ছে এগুলো। আরে বাপরে, প্রচুর। তো যাই হোক, বিশাল বড় একটা পুকুর রয়েছে, খুব পরিষ্কার, শুধু গাছ চারিপাশে আছে না, এই গাছের পাতাগুলো পড়েছে জলের মধ্যে। আর ওই যে অপোজিটে যে প্যান্ডেল করাটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু শ্রাদ্ধের কাজ বা কোনো রকম পৈতে, মানে যদি কিছু এখানে করতে চাও তো ওইখানের ব্যবস্থা রয়েছে। এখানে অফিসের নাম্বার তোমাদের দিয়ে দিয়েছি, অফিসের সাথে কথা বলে নেবে।
আর এই ঘরটা হলো ভোগের ঘর মনে হচ্ছে। এই যে হলো অফিস।
অফিস ঘর থেকে আজকে ভোগের জন্য আমরা কুপন কেটে নিলাম, পার হেড পঞ্চাশ টাকা করে। ভোগের কুপন কাটার সময় হলো সকাল নটা থেকে দশটার মধ্যে এসে কুপন কাটতে হবে, আর তা নাহলে আমি একটা ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, এই ফোন নাম্বারে সকাল আটটার মধ্যে বা আগের দিনও ফোন করে বুক করতে পারো।
বসে আছে এখন, পক পক করছে। আমি তো তাড়া করলেই চলবে। কি ভালো লাগে না এদের, তো আজকাল আর দেখাই যায় না। হুম, কেমন আছিস? হুম, কেমন আছিস? হয়, হুম, সাড়া দিচ্ছে আবার।
এইবার চলো তোমাদের পুরো মন্দিরটা দূর থেকে ভালো করে দেখাই। দূর থেকে দেখালে কি পুরো জিনিসটা বুঝতে পারবে নিচ থেকে ওপর পর্যন্ত। এই পবিত্র মঠটি মহান আধ্যাত্মিক গুরু শ্রী শ্রী নিত্যগোপাল দেব তেরোশো এক সনে প্রতিষ্ঠা করেছিলেন। চীন থেকে আনা কারিগর দ্বারা নির্মিত হয়েছিল এই মঠ। আর এই মঠের ঠিক পাশেই রয়েছে ভোগের ঘর। চারিদিকে গাছগাছালি, নিস্তব্ধ নিরিবিলি একটা পরিবেশ, তাও আবার কলকাতার বুকে এই রকম একটা ব্যস্ত রাস্তার পাশে, ভাবা যায়? এই মঠে এলে আপনার মন ভালো হতে বাধ্য। ঠিক বারোটার সময় মন্দিরের দরজা খুলে গেল ভোগ আরতির জন্য। তো চলো এবার এখন ঠাকুরকে আমি দর্শন করি, তোমাদেরও দর্শন করাই। ঠাকুরের সমাধির ওপরেই বসানো হয়েছে ঠাকুরের মূর্তি। ঠাকুরের সামনেই এই বক্সটাতে রাখা রয়েছে ঠাকুরের পাদুকা। মন্দিরের ওপরে বা নিচেও চারিদিকটা পরিষ্কার করে রাখা রয়েছে প্রদক্ষিণ করার জন্য। এইভাবে চারিদিকটা একদম ঝাঁ চকচকে বাঁধানো, ওপরটাও যেমন বাঁধানো, নিচটাও কিন্তু বাঁধানো। আর এই দিকের গেটটা বন্ধ রয়েছে, তো আমি এখন একটু প্রদক্ষিণ করে নিচ্ছি। এই যে নিচের রাস্তাও কিন্তু যথেষ্ট পরিষ্কার বাঁধানো। ঠাকুরের সমস্ত আসবাবপত্র সযত্নে রাখা আছে এখানে।
ঠাকুরের ভোগ যাচ্ছে।
এই হলো ভোগ প্রসাদ খাওয়ানোর ঘর। এখানেও কিন্তু চারিদিকে দেয়ালে ঠাকুরের বাণী লেখা রয়েছে। প্রথমেই চলে এসেছে ঠাকুরের অন্ন। ঠাকুরকে যে ভোগটা দেওয়া হয়েছিল সেখান থেকেই একটু একটু করে দিয়েছে সবাইকে। আর কি ভালো দেখো, আমার পাতে তুলসী পাতাও পড়েছে। এবার আসছে আবার অন্ন। এবার এসে গেল ঝিঙে আলু পোস্ত। ঠাকুরের ভোগ সবসময় ভালো হয়, এটা আরও ভালো, মানে কোয়ালিটি রান্নার ভীষণ ভালো। এবার এসে গেল মটর ডাল, একটা শাক দিয়ে রান্না করা, কি একটা বললো সজনে শাক এরম কিছু। এবার এসে গেল মোচার তরকারি। খুব সুন্দর বানিয়েছে মোচার তরকারিটা, ঘিয়ের গন্ধ একদম ম ম করছে। এবার এসে গেছে আমের চাটনি আর দই। প্রত্যেকটা খাবার কিন্তু যাচাই করে দিচ্ছে। আর এসে গেল পরমান্ন। এই আগেকারের বহু পুরনো ঘোরানো সিঁড়ি মন্দিরের মাথায় ওঠার জন্য। এই দেখো কত তাল পড়ে আছে, নিচের দিকে তাল পড়ে আছে দেখে আমি ভাবলাম নিশ্চয়ই তাল গাছ। এই যে তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে। আগেও দেখালাম, বললাম যে চারিদিকে এত গাছপালা না, পুরো একটা শান্ত নিরিবিলি পরিবেশ। উফ, এই যে এই তালটা আবার একদম পিলারের ওপরে পড়েছে, যে যেখানে পড়েছে একদম ফেটে চৌচির হয়ে গেছে। এই দিকের এই ঘরগুলোতেই হয় শ্রাদ্ধানুষ্ঠান বা যে কোনো অনুষ্ঠান। এখানে আছে বেশ অনেকগুলো ওয়াশরুম।
ছিল আজকের মহানির্বাণ মঠের ভিডিও। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা একটু শেয়ার করে দিও, কেননা অনেকেই এরকম মঠে আসতে, তারপরে মঠে এসে ভোগ খেতে ভালোবাসে, তাদের জন্য উপকার হবে। তো দেখা হচ্ছে তাহলে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।